পৃথিবীতে যত পশু পাখি আছে বাবা, কুকুরের থেকে প্রভু ভক্ত আর কেউ হবে না। আর পরম বৈষ্ণব কুকুর হয়েছে, আর কুকুর হয়ে মনে মনে চিন্তা করছে কৃষ্ণের চোখে ধুলো দিয়ে যজ্ঞের ভিতরে ঢুকবো। আচ্ছা বাবা, কৃষ্ণের চোখে ধুলো দেওয়া যায়? মানুষ মানুষকে ঠকাতে পারে, মানুষ মানুষের সঙ্গে চালাকি করতে পারে, কিন্তু আমার কৃষ্ণের সঙ্গে নয়। ওই যে ছেলেটা মন্দিরে বাঁশিটা বাজাচ্ছে না, কে কীর্তন শুনছে, কে শুনছে না, কে গল্প করছে, কে হেসে যাচ্ছে, কে কেঁদে যাচ্ছে, আর কে বসে বসে। আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিন্তু ওই যে পিছনে যে ছেলেটা বাঁশিটা বাজাচ্ছে, একেবারে খাতা কলমে ঘরে পৌঁছে দেবে। এইবার কৃষ্ণ তো নিচু হয়ে পা ধোয়াচ্ছে। আর বাবা, সেই যে গৌতম মুনির স্ত্রী অহল্যা, অহল্যা সতীত্ব নাশ করেছিল কে? দেবরাজ ইন্দ্র। আর সতীত্ব নাশ করতে বাবা তাকে অভিশাপ দিয়েছিল, তোর সর্বাঙ্গে হবে ভোগ চিহ্ন। আর সেটা পরবর্তীতে হলো সহস্র চোখ, মানে হাজার চোখ। তা এই যে ইন্দ্রের শরীরে হাজার চোখ, কিন্তু তার থেকে তো আমার কৃষ্ণের শরীরে আরো চোখ বেশি। চারদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর কি করেছে, ভোলানাথ কুকুর হয়ে পিছন থেকে আসছে, আর এসে মনে মনে ভাবছে ঢুকবো কোথা থেকে, কৃষ্ণ নিচু হয়েছে, পায়ের মাঝখানটা ফাঁকা মতো দেখেছে। মনে মনে বাবা ভাবছে ওই পায়ের ফাঁক দিয়ে আমি গলে ভিতরে চলে যাব। আর ভগবান মুচকি মুচকি হাসছে আর বলছে, বেটার জব্দ আমি ঠিক করবো, কারণ আমি রাবণকে মেরে যে পাপ করে রেখেছি, তোমার মতো বৈষ্ণবের পা না ধোয়ালে খণ্ড পাবো। এর জন্য তোমার চোখে এই দায়িত্বটা নেওয়া। এইবার কৃষ্ণ নিচু হয়ে পা ধোয়াচ্ছে, আর পিছন থেকে ভোলানাথ এক পা দুপা করে এসে সবে মাত্র মাথাটা পায়ের ফাঁক দিয়ে, আর যেই না মাথাটা দেওয়া, সঙ্গে সঙ্গে হাঁটু দুটো নিয়ে কৃষ্ণ কানের কাছে চেপে। এইবার দেখ কেমন লাগে। এইবার যত চেপে ধরে বাবা, কুকুর কি করবে, কেউ কেউ করবে না? বারবার বলছে কৃষ্ণ ছেড়ে, কৃষ্ণ ছেড়ে, কৃষ্ণ ছেড়ে। বলে ছাড়বো বলে ধরি নাই। হে বৈষ্ণব গোসাই,
হে বৈষ্ণব গোসাই,
তোমার মতো বৈষ্ণবের দুটো চরণ ধোয়ালে বোধহয় পাপ হতো। তাই তো কৃপা করে তুমি আমার জন্য এক্সট্রা দুটো জুড়ে দিয়েছো। বুঝতে পেরেছো?
শিব ঠাকুরের কটা পা হয়? দুটো। আর কুকুরের চারটে। বেশ, কুকুরের চারটে পা। ভগবান বলছে, হে বৈষ্ণব, তোমার মতো বৈষ্ণবের দুটো পা ধোয়ালে কম হতো, ওই জন্য তো তুমি আমার জন্য আরো এক্সট্রা দুটো জুড়েছ। এবারে দাহু তোমার
আমাদের মিনতি বলে দাও দাও
এইবার মোটা দড়ি নিয়ে কুকুরটা পেটে বেঁধেছে। আমার পেটে বাঁধলে কি হবে? কুকুরের চারটে পা শুধু ছটফট করছে। ভগবান বলে এবার পায়ের ব্যবস্থা করতে হবে। মোটা দড়ি নিয়ে কুকুরের চারটে পা এক জায়গা বেঁধে দিয়েছে। আর যেই কুকুরের পা বেঁধে দিয়েছে, আর এরা কিন্তু কেউ বুঝতে পারছে না কুকুরটাকে, ওটা কৃষ্ণ জানে আর কুকুরটা জানে। এইবার সবাই দেখছে কৃষ্ণ একটা কুকুরকে নিয়ে মাতামাতি করছে, কিন্তু ওটা যে কে ফিরতে পারছে না। তো একটা সম্মানের ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার, ভোলানাথ রূপে ফিরতে পারছে না। এইবার শুধু কাঁদে আর বলে, কৃষ্ণ আমার ক্ষমা করে দি। এই গান বলছি, নাচ বলছি, জীবনে আর ভুল করবো না, ক্ষমা। চুপ, একটা কথা হবে না, খালি দেখে যাও কি করি। এইবার চারটে পা এক জায়গায় বেঁধে ভগবান কি করেছে জানো? সবার পা ঘটিতে করে জল দিয়ে ধোয়াচ্ছে, মানে খাল বিল নদী নালা জল দিয়ে পা ধোয়াচ্ছে। আর বৈষ্ণবের বেলা কি করেছে জানো? মনে রেখো বাবা, আমাদের মতো কলির মানুষ না। ভগবান বলছে কেউ যদি ভগবানের কাছে অন্যায় করে ভগবান ক্ষমা করে দেয়, কিন্তু অনেক অনেক ভক্তরা আছে বাবা, নিজেরা পারবে না, আর বৈষ্ণবদের পিছনে খুদ ধরতে ছাড়বে না। হ্যাঁ, তাহলে বাবা আজকে সেই পরম বৈষ্ণবের চরণে যেন আমরা কেউ অপরাধ না করি। বৈষ্ণবের বাড়িতে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহাভজনেতে করে যায় পাপ।
বৈষ্ণব দেখে দেবা
এটাই
তার মুন্ড পড়ে যায় নরকের কুণ্ড। বৈষ্ণব গঙ্গা স্নানে
ভগবান কৃষ্ণ সবার পা ধোয়াচ্ছে ঘটিতে করে জল দিয়ে, আর ওই ভোলানাথ রূপী কুকুর সেজেছে। বৈষ্ণবের বেলা কি করেছে জানো? ওই কুকুরের চারটে চরণ কৃষ্ণ আমার বুকে ধরে। কি প্রেম আওয়াজ করেছো? আজ নয়ন জলে কাঁদে আরে বলে কৃষ্ণ রে, এটা তুই কি করছিস? আমার মতো বৈষ্ণবের পায়ে তোর চোখের জল, তুই ভুলে যাচ্ছিস তুই কি আর আমি কে? ভগবান তবুও স্বীকার করছেন। বৈষ্ণবের চারটে চরণ মুখে নিয়ে, তাহলে বাবা বাহ্যিক জগতের কোনো জল নয়, কোন জল দিল? কৃষ্ণ আমার চোখের জল। চরণ ধোয়া
সব লাইভ হবে রাসিনি তাই বলছি। ঠান্ডা নেই বলে, ঠান্ডা নেই বলে। আজকে ভালো ব্লুবেরিটা খাবি, আরো ভালো। আমি সব খাই বলে হয়ে গেছে অলরেডি। ফ্রুট বিয়ার তো এটা। ব্লুবেরিটা কোনটা বলতো, যেটা সাদা জলের মতো দেখবি অনেকটা করে,
হে বৈষ্ণব
বেগুনি কালারের হয়, বেগুনি আর সাদা মিক্স করা। এটা তো মনে হচ্ছে কোকো কোলার মতো লাগছে দেখতে। কোকো মতো আমার লাগে না, আমার দেখতে লাগে, দেখতে লাগছে তো।
কৃপা
কি বললি? কালকে খাওয়াবি, কালকে খাওয়াবো বলতেছি, খাইনি। ভালো হ্যাঁ,
আজ চোখের জলে
তুই আমাদের সাথে আর খেলছিস না কেন? আরে অনই হয়নি, তাই অন হবে। সরা সরা সরা।
চরণ ধোয়া
তুই অন তুই শুধু ওর সাথে খেলবি, অনিরা তিনজন থাকে, আরেকজন তুই অন।
কৃষ্ণ, এটা তুই কি করছিস? তোর চোখের জল আমার মতো কুকুরের পায়ে।
আমি যখন আমরা তিনজন থাকি তখন তুই অন হবি, আর যখন আমরা দুজন থাকি তখন আমি অন করবো।
তবে কৃষ্ণ রে,
বলে এই ওখানে যেন বাদে চালু কর, কি বলে
এই যে তোর চোখের জল আমার মতো কুকুরের পায়ে পড়িল,
আমার মেনলি এখন জিম দরকার আছে।
মেনলি এখন 74,000 গিল্ড গ্লোরি দরকার অ্যাচিভমেন্ট কমপ্লিটের জন্য।
আমি তোর চরণে ছুঁয়ে প্রতিজ্ঞা করিলাম, আগত কলিযুগে কোনোদিন আমি আর শিব হব না।
ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
আবার যেখান থেকে এসেছিলাম আবার সেখানে ফিরে এলাম। মনে পড়ছে তো?
যাবো যাবো, 10 মিনিট কমপ্লিট হয়ে যাক, তাও যাবো।
সত্যতে শিব, ত্রেতাতে শিব, দ্বাপরে শিব, কলিতে শিব নয়, হয়েছে অদ্বৈত আচার্য।
একটু মেলার দিকে যাবো বুঝলে।
কেন হলো? এই কেনর কথা খুঁজতে গিয়ে একটু রামায়ণ মহাভারত। ওই রাজশাহী যজ্ঞে ভোলানাথ কেঁদে বলল, কৃষ্ণ, এই যে রাজশাহী যজ্ঞে তোর চোখের জল কুকুরের পায়ে পড়ল, এই কুকুরে যে তোর কাছে ঋণী হয়ে গেল, এই ঋণী আমি কলিযুগে সবই করে দেব। তুই আমার কৃষ্ণ নয়, তুই হবি আমার নদিয়ার নিমাই চাঁদ।
একজন কে জানি না, পুরো স্টে স্টে মিনিমাম 10 থেকে 15 মিনিট দেখে আসছে, মিনিমাম আধা মিনিট তো দেখে আসছে স্টে।
আমি আর ভোলানাথ হব না, আমি হব অদ্বৈত আচার্য গোসাই। নাভা দেবী হবে আমার মা, বাবা হবে কুবের, ছোটবেলার নাম হবে কমলাক্ষ, আর বড় হতে নাম হবে আমার অদ্বৈত আচার্য গোসাই।
একজন দেখছে, এতক্ষণে 30 জন ভিউয়ার্স পড়ে যেত।
আমি 12 বছরে তুলসী ভাসিয়ে তোকে আহ্বান করব।
এই চলো মেলা দিক দিয়ে একটু ঘুরে আসি, চলো
ওই আমি তোর থেকে 52 বছরের বড় হব, আর বড় হয়ে মাটি পরিষ্কার করবো, সেই মাটিতে তুই অবতীর্ণ হবি।
মেলার দিক দিয়ে ঘুরে আসি। আসছে আসছে, দেখতে পাচ্ছি।
আমি শান্তিপুর থেকে নদিয়ায় যাব, তুই আর আমি যেদিন মুখোমুখি দেখা হবে, এই যে রাজশাহী লোকে তোর চোখের জল কুকুরের চরণে পড়ল, এই কুকুর তোর কাছে ঋণী হয়ে গেল। এই দিন সেই দিন শোধ করবি।
দেখে মনে হলো তোমার তো
ওই কলিযুগে যেদিন গৌর হবি, আমি যেদিন অদ্বৈত হব, হরি এমনি করে।
ওরা না একটু সামনে যায়, চলো আমার এগোতে হবে, দাঁড়িয়ে থাকলে হবে না। ওই স্যার। তো এখন আমরা হরিবাসর থেকে মেলার দিকে যাচ্ছি। আর হ্যাঁ, যারা যারা আজকের রাসমেলা দেখতে চাও তারা নিশ্চয়ই রাত্রেবেলা জাগবে। আমি রাত 2টোর পর থেকে লাইভ করা শুরু করব। রাত 2টোর সময় রাসলীলার দল উঠবে, যেহেতু আমরা রাত 2টোর পর থেকে রাসলীলা শুরু করব লাইভ ভিডিও।
এসে আমার মহাপ্রভু একা নয়, আমার নিতাই চাঁদকে ডাক দিল, নিতাই ডাক দিয়ে বলছে, নিতাই শোনো, আর দেরি নয়, আজকে তুমি নগরে নগরে গিয়ে তুমি হরিনাম বিতরণ করো।
তো তোমরা যদি দেখতে চাও লাইভ লাইভ।
নিতাই
তোমরা আমার পেছন পেছন থাকো, আমি একলা একলা ঘুরবো নিবে। আর যদি বলা যায় লোক আর তোর হয়ে গেছে, ফটো ফটো তোলা হয়ে গেছে। তো তোমরা এবার যদি রাতে রাসলীলা দেখতে চাও তো দুটোর পরে অনলাইন আছে, দুটোর পরে আমি লাইভ করবো ইউটিউবে, ঠিক আছে? তো এটা শেষ হলো, টাটা বাই।
দেখো দিনি লাইভ করাটা করতে।